আপনার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, হাইব্রিড গাড়ি।
সেটা অবস্থা
আমাদের অনেক গ্যারেজের ভাই আছে মেকানিকরা, যারা হাইব্রিডের কাজ বোঝে না, তারা কিন্তু ভয় দেখে দেয়, স্যার আপনি একটা হাইব্রিড গাড়ি কিনবেন, এটা তো এই সমস্যা সেই সমস্যা, ব্যাটারি সমস্যা। আসলে এগুলো সবই মিথ্যে কথা। জাপান এত বোকা না যে এত টাকার একটা গাড়ি আপনার মার্কেটে লঞ্চ করবে যেটাতে প্রবলেম থাকবে। ডবল পজিশন হেডলাইট, জাপানি হেডলাইট যেটা গাড়ির সঙ্গে এসেছিল সেটাই আছে গাড়িতে। চমৎকার, আমরা বাম্পারে পেয়ে যাচ্ছি ফগ লাইট। ভিউটা দেখেন রাজ ভাই, চমৎকার ভিউ কিন্তু, হ্যাঁ, নিকেল সহকারে চমৎকার ভিউ।
খুবই সুন্দর নিকেল আছে।
আর সিরিয়ালটা পেয়েছে 18, যেহেতু 20-এর রেজিস্ট্রেশন। নাম্বার প্লেটটা দেখেন, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251 তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে তেজগাঁ রহিম মেটাল মসজিদ চলে আসবেন। রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে এসেছি হোন্ডা কোম্পানির একটা ভেজেল গাড়ি, হোন্ডা ভেজেল। এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিটের গাড়ি। মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2020। ডবল পজিশন হেডলাইট, জাপানি হেডলাইট যেটা গাড়ির সঙ্গে এসেছিল সেটাই আছে গাড়িতে। চমৎকার, আমরা বাম্পারে পেয়ে যাচ্ছি ফগ লাইট। ভিউটা দেখেন রাজ ভাই, চমৎকার ভিউ কিন্তু, হ্যাঁ, নিকেল সহকারে চমৎকার ভিউ।
খুবই সুন্দর নিকেল আছে,
আর সিরিয়ালটা পেয়েছে 18, যেহেতু 20-এর রেজিস্ট্রেশন। নাম্বার প্লেটটা দেখেন, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি,
সম্পূর্ণ টানা বডি, সম্পূর্ণ টানা বডি। এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন, অ্যারোডাইনামিক শেপ।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই আপনার হাইব্রিড একটা স্টিকার পাওয়া যাচ্ছে। টায়ারটা দেখান, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থাতে আছে।
এই যে দেখেন বডি শেপটা দেখেন, খুবই জোস। ভিতরে ইন্টেরিয়র কেমন আছে ভাইয়া?
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটাতে পেয়ে যাবেন আপনার টিপটনিক গিয়ার, স্পোর্টস মোড, এখানে দেখেন মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, সিলিংটা দেখেন খুবই জোস, কার্পেটিং করা আছে। পিছনে অবস্থা ভাইয়া,
পুরো গাড়িটাই আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চারটা আপনার দরজাতে আপনার স্পিকার পেয়ে যাবেন, জাপানি অরিজিনাল স্পিকার, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। পিছনে দেখেন চমৎকার একটা spoiler, back wiper, tinted glass, গ্লাসের সঙ্গে হিটার। এখন শীতের দিন চলে আসছে, আপনার ফগ জমে গেলে হিটার চালু করে দিলে আপনার পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
মানে শীতকালের জন্য হিটারটা অনেক কার্যকর।
অনেক অনেক কার্যকর, একদম ফ্রেশ গাড়ি।
এই যে দেখেন জেলটা সহকারে কিন্তু আছে, কয়টা লেখা রয়েছে, ঝুড়িগুলো দেখেন, খোলা কাটা এক্সেন হিস্ট্রি নেই তো ভাইয়া?
না না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে আপনারা চেক করে নিতে পারবেন।
প্রাইসের অবস্থা,
আপনার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, হাইব্রিড গাড়ি আমাদের অনেক গ্যারেজের ভাই আছে মেকানিকরা, যারা হাইব্রিডের কাজ বোঝে না তারা কিন্তু ভয় দেখে দেয়, স্যার আপনি একটা হাইব্রিড গাড়ি কিনবেন, এটা তো এই সমস্যা সেই সমস্যা ব্যাটারি সমস্যা। আসলে এগুলো সবই মিথ্যে কথা। জাপান এত বোকা না যে এত টাকার একটা গাড়ি আপনার মার্কেটে লঞ্চ করবে যেটাতে প্রবলেম থাকবে।
সম্পূর্ণ শেপটা দেখেন, সম্পূর্ণ টিন বডি,
আমরা আইডল স্টপ পেয়ে যাচ্ছি গাড়িতে।
আইডল স্টপ আছে না,
জি, আইডল স্টপ আছে, আপনার ইকো মোড আছে, আর এটা কিন্তু আপনার পুশ স্টার্ট।
ইকোন মোড আছে,
হ্যাঁ,
multimedia cruise control, push start. আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, চারটা চাকায় সেম কন্ডিশনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। অটো ব্রেক সেন্সরও আছে এটা।
এক কথায় গাড়িটা খুবই ভালো অবস্থাতে আছে, চমৎকার কন্ডিশনে আছে। যদি কেউ ভেজেল গাড়ি কিনতে চান ইনশাল্লাহ ফার্স্ট চয়েসে চলে আসবেন। আশা রাখি আপনারা হতাশ হবেন না, আপনাদের গাড়িটা পছন্দ হবে।
আচ্ছা, এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, খোলা কাটা নাই তো একদম। এই যে দেখেন কালারটা চিকচিক করতেছে একদম।
খোলা কাটা জিনিসটা ভাই কি? খোলা কাটা কাকে বলে?
এটা মডেল কত ভাই? এটা
মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2020। গাড়ির কাগজপত্র আপ টু ডেট পেয়ে যাবেন।
প্রাইস কত যাচ্ছেন এটা?
প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।